আমি আশা করতেছি আমার এই যে 22,000 তেলাপিয়ার 3 লাখ টাকার মতো লাভ হবে। এটা আমার এসে যে আমি আসলে সাকিব ভাইয়ের যে কথাবার্তাগুলা সে যে ভালো বুঝায় এবং মূল কথাটা খুব ভালো লাগছে যে খায় কম বাড়ে বেশি, এবং আমি এটার ফলও দেখছি যে খায় কম বাড়ে বেশি।
মাশাআল্লাহ। জি জি জি,
আমি বাস্তব চাষ করে দেখছি যে হ্যাঁ, নিয়ে এসে দেখছি যে কথাটার সাথে মিল আছে।
মানে আপনি নিয়ে এসেও দেখছেন।
করোনার কারণে আমার ব্যবসার দোষ নামে আমার এই পুকুরটাতে পাঙ্গাস মাছ ছিল, তখন আমার 5 লক্ষ টাকা লস হয়। তখন মাছ বিক্রি করছি আমি 700 টাকা থেকে 70 টাকা কেজি মাছ বিক্রি করছি। লস হলে পরে আমি বাংলা মাছের দিকে উদ্বৃত্ত হয়েছি যে বাংলা মাছ চাষ করব। এই পর্যন্ত আমি বাংলা মাছ চাষ করে আসছি। বাংলা মাছে আমার খুব একটা লস নাই, আমার খুব একটা লাভও নাই। এখন ইচ্ছা করছে সাকিব ভাইয়ের কিছু কথাবার্তা শুনে ভালো লাগলো এবং আমি এই তেলাপিয়া চাষে উদ্বৃত্ত হইলাম। সঠিকভাবে খাবার দিলে আমি আশা করছি যে তেলাপিয়া সাকিব ভাইয়ের তেলাপিয়াগুলা 4 মাসে বিক্রি করা যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি ময়মনসিংহের নান্দাইলে। আপনারা আমাদের যে ভিডিওগুলো দেখছেন, বিভিন্ন ধরনের পেশাজীবীর মানুষদের সাথেই আমরা কথা বলছি এবং তাদের মাছ চাষের গল্প আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আপনাদেরকে শোনাবো একজন শিক্ষক, একজন প্রফেসর, যিনি কিভাবে মাছ চাষে আসছেন, কিভাবে মাছ চাষ করছেন, কিভাবে মাছ চাষে সফলতা অর্জন করছেন, এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাকে আপনাদের সামনে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি জি, আলহামদুলিল্লাহ।
জি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, আর আমার পরিচয়টা হলো আমি কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলার একটা কলেজের সহকারী অধ্যাপক।
আচ্ছা,
আমার এই পেশায় আসার উদ্দেশ্য ছিল চাকরির পাশাপাশি আমি একটা উৎপাদনমুখী কাজ করব, এটাই আমার ছিল উদ্দেশ্য। এবং সম্ভব হলে না বেকার সমস্যা কিছু সমাধান করলাম। আমার লেবার ছিল, সব কিছু ছিল। করোনার কারণে আমার ব্যবসার দোষ নামে আমার এই পুকুরটাতে পাঙ্গাস মাছ ছিল, 15টার মতো পাঙ্গাস উৎপাদন করছি। তখন আমার 5 লক্ষ টাকা লস হয়। তখন মাছ বিক্রি করছি আমি 700 টাকা থেকে 70 টাকা কেজি মাছ বিক্রি করছি।
মাত্র?
জি, বিক্রি করার পরে লস হয়। লস হলে পরে আমি বাংলা মাছের দিকে উদ্বৃত্ত হয়েছি যে বাংলা মাছ চাষ করব। এই পর্যন্ত আমি বাংলা মাছ চাষ করে আসছি। বাংলা মাছে আমার খুব একটা লস নাই, আমার খুব একটা লাভও নাই।
হুম,
এটাই আর চিন্তা, আমাদের লস হয় না, আমার লাভও খুব একটা হয় না। এবার আসি, এখন ইচ্ছা করছে সাকিব ভাইয়ের কিছু কথাবার্তা শুনে ভালো লাগলো এবং আমি এই তেলাপিয়া চাষে উদ্বৃত্ত হইলাম। তো তেলাপিয়া চাষে উদ্বৃত্ত হইলে দেখলাম যে তেলাপিয়া চাষটা আমার অল্প সময়ে বিক্রি করা যাবে এবং মোটামুটি বাজার পাইলে প্রফিট হবে, এটা আমার চিন্তা ভাবনা। আমি আশা করতেছি আমার বেশ কিছু টাকা লাভ হইতে পারে আর কি। এই আমার এই মাছ চাষের সংক্ষিপ্ত গল্প, আমার আসার উদ্দেশ্য আর কি।
আচ্ছা আচ্ছা।
মাছ চাষ।
মাছ চাষ বিষয় নিয়ে আপনার তো অভিজ্ঞতা আছে, আপনার কতদিন ধরে মাছ চাষ করছেন?
মাছ চাষ করছি 2016-17 সাল থেকেই। আইসা আমার কাছে ভালোই লাগতেছিল, আমার পুকুরের জন্য মাছ লড়াচড়া করে মাছ দেখি আমার কাছে ভালোই লাগে, আমার সময়টা ভালোই কাটে, এই জন্যই মাছ চাষে আসছি আর কি। আর আইসা আমার খুব একটা যে আমার লাভ লস আমি এটা নিয়ে চিন্তা করছি না, এখন আবার বাণিজ্যিক মাছ চাষ করবো এটা আমার চিন্তা ভাবনা করতেছি আর কি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা মাছ চাষ নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা তো করবোই, কিন্তু আমরা আপনার ব্যক্তিগত লাইফে বা আপনি যে শিক্ষকতায় আছেন, এটা এ বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম, আপনি কতদিন যাবত শিক্ষকতা বিষয়ে আছেন?
শিক্ষকতা পেশায় আসছি আমি আজকে 25 বছর।
25 বছর।
25 বছর।
কলেজ শিক্ষক হিসেবে?
জি জি, আমি একটা কলেজের সহকারী অধ্যাপক।
আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্ট বিষয়ে পড়াশোনা করেন?
আমার হিসাব বিজ্ঞান।
হিসাব বিজ্ঞানের এটা আপনি ক্লাস নেন।
জি জি, হিসাব বিজ্ঞান।
তো 25 বছর ধরে তো আপনি সমাজটাকে পরিবর্তনের সাথেই আছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো পরবর্তীতে আপনি মাছ চাষে আসছেন 7 বছর মতো হলো।
জি,
আচ্ছা আচ্ছা, তো মাছ চাষের প্রথমটা আপনার কি ছিল? পাঙ্গাস মাছ শুরু করছিলেন।
পাঙ্গাস হচ্ছে বাংলা মাছ।
মূলত পাঙ্গাস মাছ, তার সাথে বাংলা।
জি, পাঙ্গাসটা হালকা বাংলা ছিল।
তো পাঙ্গাস যে শুরু করছিলেন, এটা কি নিজের ইচ্ছাতে নাকি কারোর পরামর্শে?
নিজের ইচ্ছাতেই, পরামর্শ, মানে তখন পাঙ্গাস সবাই করে, এটাও একটা ছিল। আর নিজের ইচ্ছাতেই মূলত আসছিলাম যে পাঙ্গাস মাছ চাষ করবো, অল্প জায়গার মধ্যে বেশি উৎপাদন করা যায়, দেশের মানুষ খাবে।
জি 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 জি। বা সব শ্রেণীর মানুষের এটা একটা চাহিদা আছে।
হ্যাঁ, চাহিদা আছে।
এক্ষেত্রে আপনার যে লস হয়েছে বললেন, তো কি কারণে বা কেমন কিসের জন্য লস হয়েছে?
লসটা আসলে মূলত খাদ্যের দাম তো কমে না, কোম্পানি জিনিসের দাম কোনোদিন কমে না, বাড়ে। কিন্তু কৃষকের জিনিসের দাম কমে এবং বাড়ে, এবং যদি বাইরে যায় তাহলে দেশের বুদ্ধিজীবীরা কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমালোচনা করে, কেন বাড়লো কেন বাড়লো, কিন্তু কমলে এটা নিয়ে সমালোচনা খুব কমই করে, কমই করে।
সমালোচনা কম করে।
তখন মাছটা আমার 100 টাকা বিক্রি করলে লাভ হইতো, তো মাছ বিক্রি করছি আপনার 70 টাকা, তাও গাড়ি করে নিয়ে নিজের খরচে নিয়ে গেছি। ওই জন্যই আমার লসটা হয়েছে মূলত, বাজারের জন্যই আমি দায়ী করি, বাজারকে দায়ী করি।
বাজার দরটা কম ছিল,
হ্যাঁ, কম ছিল, আমার উৎপাদনে আবার ঘাটতি ছিল না, যে পরিমাণ খাদ্য খাওয়াইছি তার উৎপাদন সব ঠিক ছিল,
সবই ঠিক ছিল, কিন্তু আপনি ঠিক মতো বাজারে বা বাজার দর পান নাই বা সেভাবে বিক্রিটা হয় নাই, এজন্য আপনার লসটা হয়েছে।
বাজার পাইনি, ঠিক হতে পারিনি,
কেমন লসটা হয়েছিল, কেমন অ্যামাউন্ট?
প্রায় তো 14-15 লক্ষ টাকার খাবার খাওয়াইছি, 10 লক্ষ টাকার মতো মাছ বিক্রি করতে পারছি,
তার মানে তো প্রায় 5 লক্ষ মতোই লস।
বাস্তবের মধ্যে কাছে।
তার পরবর্তীতে আপনি চাইলেন যে আমি বাংলা মাছ চাষ করব।
বাংলা মাছ চাষ করব,
তো বাংলা মাছের সাথে কতদিন চাষে ছিলেন বাংলা মাছ নিয়ে?
বাংলা মাছের সাথে এ যাবৎকালে বাংলা মাছই চাষ করছি আমি।
আচ্ছা, এবারে তেলাপিয়া আসছেন।
এইবারে আমি তেলাপিয়া আসছি, জি এবারে তেলাপিয়া আসছি,
তো বিগত যে 7 বছরের ভিতরে আপনি প্রথমে পাঙ্গাস চাষে ছিলেন প্রথম বছর, পরবর্তীতে আপনি তাহলে 6 বছর ছিলেন বাংলা মাছের সাথে।
পাঙ্গাস চাষ। জি জি, বাংলা মাছ।
তো এখানে লাভ প্রফিট আপনি বললেন যে সমান সমান হয়, লস হয় না, কিন্তু লাভটাও খুব বেশি হয় না।
হ্যাঁ, মানে যেটা খাই এটাই লাভ, খাইতে পারি, ছেলে মেয়ে খায় এটাই লাভ।
বাড়িতে যেটা খাওয়া হয় আর
হ্যাঁ, এটাই লাভ। আর অল্প কিছু লাভ হয়, বাংলা মাছের লসটা থেকে লাভটাও হয় না খুব একটা বেশি, তো কিছু হয়, এটা আমার অভিজ্ঞতা।
কিছু। তো এক্ষেত্রে আপনার মনে হয় যে না, তাহলে আমি দীর্ঘদিন ধরে তো বাংলা মাছ চাষ করে দেখলাম, এক্ষেত্রে বাণিজ্যিকভাবে তেলাপিয়া চাষে আসা, তো তেলাপিয়া চাষে আসাটাই হচ্ছে কি আপনার ভিডিও দেখে?
ইউটিউব দেখিয়ে মূলত আমি তেলাপিয়া চাষে আসা, যে অল্প সময়ের মধ্যে যে লাভ যদি হয়, এটা একটা যে উৎপাদনটা তার গুরুত্বটা আসে, অল্প সময়ের মধ্যে মাছটা বিক্রি করতে পারি, এই জন্যই আমার আশা।
জি জি জি। অল্প সময় বলতে কেমন?
4 মাস জি বিক্রি করা যায়।
4 মাসে এটা বিক্রি করা যাচ্ছে। তো এক্ষেত্রে বছরে আমরা চাইলে যদি চাষ 4 মাস ধরে তাহলে 3 বারও চাষ করতে পারবেন, সর্বনিম্ন 2 বার তো পারবেনই।
হ্যাঁ, তিনবার, হ্যাঁ তিনবার আমারও, হ্যাঁ হ্যাঁ, সঠিকভাবে খাবার দিলে আমি আশা করছি যে তেলাপিয়া সাকিব ভাইয়ের তেলাপিয়াগুলা 4 মাসে বিক্রি করা যাবে।
এক্ষেত্রে আপনার মনে হয় যে না, আমি তো আসলে প্রফিট হোক বা লস হোক 4 মাস পর পর আমি তো সেটা বুঝতে পারছি আমার লস হলো নাকি লাভ হলো।
হ্যাঁ, বুঝতে পারছি
তো এক্ষেত্রে আপনার তেলাপিয়াতে আসা।
যে তেলাপিয়াতে আসা মূলত এই জন্যই আমার আশা।
এবারে আচ্ছা,
যে বছরে আমি 3টা বেচ বা 2টা বেচ করতে পারতেছি।
দুটা বেচতে করতে পারতেছেন, তাহলে এক্ষেত্রে আমার অল্প অল্প করে লাভ হলেও মানে বেশি লাভ হয়ে যাচ্ছে বছর শেষ হিসাব।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা আমার রিটার্নটা ব্যাক করছে, দ্রুত ব্যাক করতেছে, এটাই আর কি
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই কারণে মূলত আপনার তেলাপিয়াতে আসা।
তেলাপিয়াতে আসা।
স্যার তাহলে হচ্ছে মানে আপনি SA তেলাপিয়া তো চাষ করছেন, তো বাজারে তো আসলে আরো SA তেলাপিয়ার সাথেও অন্যান্য কোম্পানি বা অন্যান্য তেলাপিয়াও আছে, আপনি আসলে চুজ করছেন SA তেলাপিয়া কি?
জি,
একটু যদি একটু ইন্ডিকেট করে বলতেন কেন?
যে আমি আসলে সাকিব ভাইয়ের যে কথাবার্তাগুলা সে যে ভালো বুঝায় এবং মূল কথাটা খুব ভালো লাগছে যে খায় কম বাড়ে বেশি, এবং আমি এটার ফলও দেখছি যে খায় কম বাড়ে বেশি।
জি জি জি,
আমি বাস্তব চাষ করে দেখছি যে হ্যাঁ, নিয়ে এসে দেখছি যে কথাটার সাথে মিল আছে, এবং আমিও কথাবার অনেকবার ফোনে যোগাযোগ করছি যে খায় কম বাড়ে বেশি কথাটা ঠিক আছে।
নিয়ে এসেও দেখছেন। আচ্ছা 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 আচ্ছা।
আপনার পোনার পরিমাণ যদি 1 লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য 5 থেকে 10% পর্যন্ত ছাড়। বিগত 3 মাসে যারা SA তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের 14 তারিখ থেকে নিয়ে 27 তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে, এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের 4 তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত। যারা এখন থেকে 31শে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি 31,000 থেকে 99,000 পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 30,000-এর ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে 50% ছাড়।
তো এই ক্ষেত্রে আপনার মানে এই বিষয়টা আপনার লাগছে যে আসলে খাই কম বাড়ে বেশি, এই মাছটাই নিয়ে আসেন, দেখি গেল।
জি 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 হ্যাঁ, এই মাছটা দিয়ে আছে, জি আছে তেলাপিয়াটা আমি পরীক্ষিত দেখতেছি।
জি জি। তো পরীক্ষিত হিসেবে আপনার ফল পাইছেন বা রেজাল্ট যেটা পাইছেন খুবই ভালো, তাই তো?
জি জি, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কত হাজার মাছ নিয়েছিলেন?
22,000 মাছ
আচ্ছা আচ্ছা, তো 22,000 মাছ নিয়ে সরাসরি পুকুরে দিচ্ছেন নাকি আলাদাভাবে নার্সিং বা?
আলাদাভাবে নার্সিং করছি।
আচ্ছা, এই যে নার্সিং করার বিষয়টা, আপনি কি আগে তো মাছ চাষ করছেন, কোনো মাছে নার্সিং করতে হয় বা এই বিষয়টা কি আপনার আগে থেকে জানা ছিল?
না, আমার কোনোদিন জানা ছিল না মাছ যে নার্সিং করতে হয়, আমি করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার পুকুর দুই তিনটা ছিল, আমি করি নাই। আমি ওই যে সাকিব ভাইয়ের কথাবার্তা শুনি নাই, আমি তারপরে যোগাযোগ করছি, মোবাইলে যোগাযোগ করে পরে আমি নার্সিং করছি।
নার্সিং করার উপকারিতা আপনি কি বুঝছেন?
এই আমার তেলাপিয়াগুলা 90% তেলাপিয়া ওজন এক হয়ে যাবে।
তার মানে একই খাবার পাইছে তারা।
হ্যাঁ, একই খাবার পাইছে তারা, এবং ওজনটা তার এক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি
সাপ ব্যাং ট্যাং ঢুকতে পারে নাই, এরকম ভাবে আমি জাল দিয়ে বেড়া দিচ্ছি, সাপ ব্যাং ট্যাং ঢুকতে পারে না।
জি জি। আসলে মাছটা তো যখন আপনি প্রথমে নিয়েছিলেন তখন তো খুব ছোট সাইজের মাছ।
খুবই ছোট মাছ
আচ্ছা আচ্ছা, আসলে ওই ক্ষেত্রে তো মাছের সাপ, ব্যাঙ বা পাখির মাধ্যমে শিকার হওয়াটাই স্বাভাবিক। তো এইটা রক্ষার্থের জন্য আপনি নার্সিং করছেন আলাদাভাবে এবং খাবারটা ঠিক পরিমাণ দেওয়ার।
নার্সিং করছি, খাবারটা ঠিক পরিমাণ দিতে পারছি,
আচ্ছা, তো তারপরে আপনি এখান থেকে চাষের পুকুরে দিচ্ছেন।
চাষের পুকুরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো চাষের পুকুরে দিচ্ছেন যে এই যে পাউডার ফিড খাওয়ানো 0.5 মিলি বা 0.8 মিলি, এই বিষয়টা বুঝতেন কি?
আমি এটা সাকিব একটা গাইড পাইছি, এটা বই দিছিল, এই বইটা দেখে আমি কাজ করছি।
আচ্ছা, ওই যে বইটা ছিল ওই বইটা কি শুধু খাবারের তালিকায় দেওয়া থাকে নাকি অন্যান্য?
তেলাপিয়া চাষের সকল তথ্য এটার মধ্যে আছে আর কি, কোন দিনে কত খাবার দিতে হবে, কি পরিমাণ খাবার দিতে হবে, ওয়েটটা কত আসবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে বর্তমানে বাজার দরটা কেমন?
এই বাজারটার জন্য আমি আরেকটু সময় নিতেছি, নাহলে বিক্রি করে দিতাম।
আচ্ছা
যে পাইকারি বাজার গাড়িতে বলতেছি 120 টাকা থেকে 30 টাকা।
30 টাকা,
আর লোকালে বিক্রি বলতেছে যে তারা 4-5 মণ করে নিবে, এটা 40 টাকা 35 টাকা বলতেছে।
40 টাকা, 35 টাকা। তো আপনি কি কি চিন্তা ভাবনা করছেন, এরকম কিভাবে বিক্রি করবেন?
আমি চিন্তা ভাবনা করছি কিছু মাছ গাড়িতে বিক্রি করব, বিক্রি করে পরে লোকালে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুকুরে তো অনেক মাছই আছে, কিছু মাছ আপাতত গাড়িতে বিক্রি করে দিয়ে পরে লোকালে বিক্রি করতে যাচ্ছেন।
জি, লোকালে বিক্রি করবো, এটা প্ল্যান করছি।
তো যে রেটটার কথা বলছে এই রেটে আপনি যদি বিক্রি করে থাকেন তো আপনার লাভের সম্ভাবনা কি আছে?
120 টাকা বিক্রি করলেও লাভটা ওইরকম হবে না, তবে 140 টাকা বিক্রি করলে আমি আশা করতেছি আমার এই যে 22,000 তেলাপিয়ার 3 লাখ টাকার মতো লাভ হবে, এটা আমার শেষ।
মাশাআল্লাহ, খুবই ভালো। তো মাছের পরিচর্যাটা কিভাবে নেন?
মাছের পরিচর্যা, মাছের চুন লবণ দেই এবং এই যে কিছু প্রোবায়োটিক দেই, আর ইস্ট মোলাসেস ব্যবহার করি।
পুকুরে মাছ যে ব্যবস্থাপনাটা আপনি বললেন, আপনি চুন লবণ দেন, তাছাড়াও এমনি যে এই পর্যন্ত মাছটা নিয়ে আসছেন, দীর্ঘ 5 মাসে আপনি তো মাছ চাষ করছেন তেলাপিয়ার সাথে অন্তত, তো এই ক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে কি কি পরিচর্যা করেন?
প্রত্যেক মাসে আপনার এই যে চুন লবণ তো রাখি, এরপরে উকুননাশক একবার ব্যবহার করছি, আর জীবাণুনাশক কম কম দিছি, কারণ যেহেতু জীবাণু জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন চিন্তা ভাবনা করি কম দিছি।
কম কম।
আমি একবারই উকুননাশক দিছি, আর আমি এগুলো চুন লবণ দিছি আর এই যে প্রোবায়োটিক দিছি।
আচ্ছা, উকুন নাশক দিয়েছেন, পুকুরে কি মাছের কোনো উকুন হয়েছিল এরকম?
না না না, আমি নিজের থেকে দিছি।
মানে আপনি নিজের থেকে এটা ব্যবহার করছেন তো?
শীত আসার আগে আমি দিছি, দেওয়াতে আমার একটু ক্ষতি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই বিষয়ে কি আপনাকে যে তেলাপিয়ার কথা বললেন, এখান থেকে কিছু নির্দেশনা দিছিল যে আপনি উকুননাশক দেন?
না, আমার না করছিল যে এই উকুননাশক দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে না করছিল কিন্তু তা সত্ত্বেও আপনি দিছেন।
হ্যাঁ, আমি দিছি। জি
তো আপনি এটা আসলে পরীক্ষামূলক হিসেবে তো প্রথমে চাষ করছেন, তো আপনি নিজে থেকে জানতে চাচ্ছেন যে আসলে কেমন হয়।
হ্যাঁ, পরীক্ষামূলক ভাবে দিছি তখন।
তো যেহেতু আপনি দিছেন এবং ফল মানে একটু খারাপ হয়েছে আশানুরূপ।
জি জি, খারাপ হয়েছে আমার ওই দিনই মাছটি, আমার 8-10টা মাছ মারা গেছে, এই পর্যন্ত কোনো মাছ মারা যায় নাই।
আচ্ছা আচ্ছা, তখন তো আপনার মনে হয়েছে যে না আসলে।
হ্যাঁ, মনে হয়েছে। এছাড়া এবার আমার মাছ আমার কোনো দুর্বল হয় নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নিজের থেকে একটা মনে হচ্ছে যে না আসলে কোম্পানি যেটা বলছে আর সেটা আসলে পরীক্ষামূলক এবং গবেষণামূলক।
যেটা কোম্পানি যেটা বলছিল ঠিকই বলছিল যে আপনার এই তেলাপিয়া চাষে এই উকুননাশক দেওয়ার দরকার নাই।
জি জি জি, দরকার নাই। তেলাপিয়া মাছের রোগ জীবাণুটা কেমন হয় এবং আগে বিগত যে মাছগুলো চাষ করছেন, বাংলা মাছ প্লাস পাঙ্গাস মাছ বা অন্যান্য যে মাছের চাষ করে, তো রোগ জীবাণুর বিষয়টা পাঙ্গাস মাছের বা বাংলা মাছের বা তেলাপিয়া, কোন মাছের রোগ জীবাণু কম বলে মনে হয়েছে আপনার?
আমার মানে এই যে আগে তো বাংলা মাছ নিয়ে এত চিন্তা ভাবনা করছি না, মরলে আমার আশপাশ না, কিন্তু এইবার আমার তেলাপিয়া চাষ শুরু করার পরে আমি একেবারে সাকিবের কথাবার্তা শুনি, আমি একেবারে ওই মানে 90% ফুলু করছি। এই ফুলু করার কারণে আমার পুকুরে এবার কোনো মাছ মরে নাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে তাছাড়া আপনি যেগুলো ব্যবহার করেন পানি ঠিক রাখার জন্য, যেটা বললেন যে চুন লবণ এটা প্রত্যেক মাসে দেন, এই যে চুন লবণ, চুনটা কি কারণে প্রত্যেক মাসেই গিয়ে দিতে হয় বা কেন দিতে হয়?
এটা চিন্তা ভাবনা পানিটা পরিষ্কার রাখবে এবং জীবাণুটা ধ্বংস করে এটার জন্য মূলত দিই আমি চুনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে
এবং মাছটি চুন দেওয়ার পরে মাছটি এবার ভালো হয়েছে আমার,
আচ্ছা আচ্ছা, চুন দেওয়ার পরে আসলে আপনি পূর্বে বাংলা মাছ চাষি বা দীর্ঘ 7 বছরের যে চাষের ব্যবস্থাপনা আপনার ছিল, আপনার আসলে চুন লবণের প্রতি কি এতটা জানা ছিল?
মাছটি আমার ভালো হয়েছে। না না না, আমি জানা থাকলেও এই চুন লবণ বাংলা মাছ বাপদাদা চাষ করছে, যেভাবে চাষ করছে আমি এইভাবেই করবো।
তো
যদিও আমার এটা পুকুরটা 1 একর 15 শতাংশ পুকুর, ভিতরে পানি দিয়ে আছে 1 একর 15 শতাংশ।
আচ্ছা, জি জি জি,
আমি ওইরকম চিন্তা ভাবনা করছি না যে বাংলা মাছ কয়েকটা মরছে, এটা নিয়ে চিন্তা ভাবনা করি নাই, আমি মরছি তো মরছি।
আচ্ছা,
ওই নিয়ে আমরা ওই যে ব্যবসা নেমে এক সময় ওই এখন যেভাবে ব্রেন কাটাইতেছি, যে আগে ভাবে আমি ব্রেন কাটাইছি না মূলতই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা। তো
এবং ব্রেন কাটায় আমি আশা করছি আমি সফল হবো, এইটা আমার মানে 100% আমার একদম।
মানে আপনি যদি 140 টাকা করে বিক্রি করেন তো আপনার 3 লাখ লাভ থাকছে।
হ্যাঁ, 3 লাখ টাকা লাভ।
তো এক্ষেত্রে যদি আরো কিছু বাজার দর ভালো পাওয়া যায় তাহলে তো আশা করা যায় লাভের পরিমাণটা আরো বাড়বে।
জি,
কোম্পানি থেকে কি আপনাকে ফোন দেয় নাকি আপনি কোম্পানিকে ফোন দেন?
এই আমার বিপদের সময় আমি ফোন দিই, আর কোম্পানিতে ইচ্ছা করে ফোন দিয়ে তারা খোঁজখবর, আমার যখন সমস্যা মনে করি তখন আমি ফোন দিতাম, আর তারা আবার উইলিংলি ফোন দিয়ে খোঁজখবর নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখনই ফোন দিতেন।
এইটাই মূলত আমার ভালো লাগা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে বেশ ভালো সহায়তা করছেন এটা বলছেন তো?
জি হ্যাঁ, জি সবাই
আচ্ছা আচ্ছা, তাছাড়া সহায়ক বই তো অবশ্যই দিছে। তাছাড়া আপনার যখন যে কোনো সমস্যা হলে অবশ্যই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারছেন।
যে যোগাযোগ করতে পারছি, ফোন তারা রিসিভ করছে, এবং ফোন রিসিভ করলেও না তো ধরতে পারলেও এই 10 মিনিট পরে ফোন ব্যাক করছি।
আচ্ছা আচ্ছা, তারপর জানতে চাইছি আপনার সমস্যাটা কি বা কি সমাধান সেটা।
সমস্যাটা আমি সার্বক্ষণিক যোগাযোগ রাখছি কোম্পানির সাথে, আমার প্রয়োজন বলে আমি ফোন দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। তো এক্ষেত্রে তারা কি কোনো চার্জ বা কোনো বিরক্ত এরকম ভাব?
না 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 না, এইটা সত্য কথা, মানে কোনো সময় বিরক্ত বোধ করছে না, এবং আমার কাছে খুব ভালো লাগছে যে যে আন্তরিকতার সাথে তারা।
খুব আন্তরিকতার সাথে আপনার সমস্যাটা সমাধান করছে। এই তেলাপিয়ার আকার আকৃতি এবং সাইজ আপনার কাছে কেমন মনে হয়েছে?
আমার পুকুরের তেলাপিয়া কালারটা খুবই সুন্দর এবং মাছের আকারটাও ভালো।
স্যার হচ্ছে পারে আপনার এই যে SA তেলাপিয়া নিয়ে আপনি সম্ভাব্য আশা করছেন যে লাভ করবেন, তো পরবর্তীতে এই SA তেলাপিয়া নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা যদি আমি তেলাপিয়া চাষ করব, করলে আমি এসে তেলাপিয়ার পোনাই আনবো। কারণ এই এটা যুক্তিটা হলো যে এই যে ফোন দিলে ফোনটা তারা রিসিভ করে এবং তারা ফোন দিয়ে আবার আমার খোঁজ খবর নেয়, এটা আমার কাছে খুব ভালো লাগে, বিরক্ত বোধ করে না।
জি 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 জি
এটা আমার খুব মানে খুবই মানে এটা পছন্দনীয় কাজটা।
জি জি, যে কোনো জায়গায় বুঝতে পারতেছে না সেখানেই সহায়তা হিসাবে কোম্পানি আছে, SA তেলাপিয়া আছে আপনার পাশে।
জি জি জি।
তো আমাদের সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা এই মুহূর্তে আপনার কথা বা আমাদের কথা যারা শুনছে, তো তাদের উদ্দেশ্যে যদি বলতেন যে যারা মাছ চাষে আসতে চায়, মাছ চাষে আসতে আগ্রহী বা যারা বেকার ভাইরা আছে, তো তাদের উদ্দেশ্যে যদি বলতেন যে কেন মাছ চাষে আসবে, কেন মাছ চাষ করবে, বা তেলাপিয়া মাছ বাণিজ্যিকভাবে লাভজনক, এই বিষয়টা যদি তাদের একটু বলতেন, বা তারা কেন মাছ চাষে আসবে এই বিষয়টা নিয়ে যদি বলতেন।
এই বিষয়টা নিয়ে আমার সুন্দর কথাটা হলো যে আগে তার অসুবিধা চিন্তা করতে হবে। যারা চাষি আছে বা কোম্পানির সাথে যোগাযোগ করে পরে মাছ চাষে আসতে হবে, নইলে বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যেটা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম হুম।
আমি প্রথম দিকে ক্ষতিগ্রস্ত হইলাম, আমি কারোর সাথে পরামর্শ করি নাই, যোগাযোগ করি নাই, নিজে নিজেই সব কিছু করতাম।
আচ্ছা আচ্ছা।
কিন্তু তেলাপিয়া চাষে আসার আগে এই কোম্পানির সাথে বা কোম্পানির গাইডলাইনটা ফলো করতে হবে এবং সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে, জি আসতে পারবে।
তো এইভাবে তারা মাছ চাষে আসতে পারে।
এবং সবচেয়ে বড় কথা যে আপনার এই যে অসুবিধার কথাগুলোকে জানতে হবে, অসুবিধার কথা যাই না পরে আসতে হবে তেলাপিয়া চাষে বা যে কোনো চাষি, যে কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠান করার আগে অসুবিধা জানতে হবে, সুবিধা দেখলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অসুবিধার কথা বেশি চিন্তা করছি, এরপরে আমি তেলাপিয়া চাষে আসছি এবং এই এসা তেলাপিয়ার কথাবার্তাগুলা ফলো করছি। এবং ফলো করে আমার মাছ যদি আমি 100 টাকা কেজি বিক্রি করি আমার লস হবে না, বিক্রি করলে আমার লস হবে না, এইটা আমি 100% নিশ্চিত দিছি।
100 টাকা কেজি বিক্রি করলে লস হবে। ঠিক আছে স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনার আয়সা কথাবার্তা বলার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক খুশি।
আল্লাহ হাফেজ। জি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এইমাত্র শুনলেন প্রফেসর আবু সাইদ স্যারের গল্প, তিনি কিভাবে মাছ চাষে আসছেন, কিভাবে মাছ চাষ করছেন, পুরো গল্পটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে তিনি যে আহ্বানটা করলো যে মাছ চাষে শুধু আসলেই হবে না, মাছ চাষের বিষয়ে জানতে হবে আগে। আমাদের এই ভিডিওটা আপনাদের জন্যই, জানানোর জন্য। আপনারা আগে জানবেন, বুঝবেন, তারপরে মাছ চাষ করবেন, মাছ চাষে আসবেন। সকল তথ্যাদি খুঁটিনাটি সকল বিষয় আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনারা সবকিছু জেনে বুঝে তারপরে মাছ চাষে আসেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো গল্পে অন্য কোনো খামারে আপনাদেরকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।